দেখবেন
সব চেঞ্জ করতে পারবো।
অডিয়েন্স।
সবাইকে সকালের শুভেচ্ছা। কে কে আমার সাথে আছেন হাই দিয়ে যুক্ত হয়ে যান। আমরা আজকে সকালে মর্নিং ওয়াকের আছি এবং মর্নিং ওয়াকের সাথে আমরা দেখাবো আজকের নদী, প্রকৃতি এবং সৌন্দর্য। আমি আছি সরকার রায়হান। সকালের সৌন্দর্যটাকে যদি আমরা একটু অবলোকন করি, যারা যারা আছেন আমার লাইভে শুভ সকাল জানিয়ে যান সবাইকে। সবাইকে আমি শুভ সকাল জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। লাইভে চলে আসলাম। প্রতিদিন মর্নিং ওয়াকে আসি যমুনার পাড়ে আজকে আপনাদেরকে দেখানোর জন্য
দেখুন,
আমাদের এসেছে আমাদের পড়েছে। এই মাঠের ওই পাশে চর।
আমি আপনাকে আমার আশেপাশের দৃশ্যগুলো ঘুরিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে অনেক সুন্দর একটি জায়গা। দেখুন, এটা হলো যমুনা নদী হলো এটা।
কে কে লাইভে?
যমুনা নদীটাকে আমি একটু ফোকাস করি আপনাদের সামনে। যমুনা নদীর যে সৌন্দর্য, প্রাণ, প্রকৃতি, ঐশ্বর্য যাই বলি না কেন, নদী পাড়ের জীবন কেমন হয়। আহ আমি দেখতে পাচ্ছি একজন আমাদের লাইভে আছেন, আমাকে হাই জানিয়ে যান এবং কোথা থেকে আছেন সাথে জানান। আমরা যে জায়গাটায় অবস্থান করছি এটা হলো যমুনা নদী, বাংলাদেশের সিরাজগঞ্জ শহরের। And the nice scenario of this river of and দেখুন নদী পাড়ের যে জীবন, প্রাণ, প্রকৃতি, সকালের সূর্যটাকে আমরা যদি একটু দেখাই, দেখুন সূর্য খুব তার খরতাপ নিয়ে হাজির হচ্ছে। এখন গ্রীষ্মকালের সবচেয়ে উষ্ণতম মাস যেগুলো চলে বাংলাদেশে, এপ্রিল। একজন কমেন্ট করেছেন গোস টিভি, গোস টিভি, শুভ সকাল আপনাকে, ধন্যবাদ কমেন্ট করার জন্য। কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু জানায়েন। এটা হলো যমুনা নদী। আমরা যদি এটা যমুনা নদীর বাঁধে আমি দাঁড়িয়ে আছি। এই যে একটা পাখি উড়ে যাচ্ছে এবং যমুনা নদীর যদি দেখায়, আমি আর একটা একটা ভালো জিনিস দেখাবো এখানে, সেটা হলো এই যে হুইলার। এটা হলো বিদ্যুৎ উৎপাদনের জন্য বিদ্যুৎ উৎপাদন হয়। ও ইন্ডিয়া থেকে, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা যাকে দাদাদের দেশ বলি, ভারত থেকে গোস টিভি। দাদা নমস্কার, আপনাকে শুভেচ্ছা দাদা। আপনি ইন্ডিয়ার কোন প্রদেশ থেকে, কোন প্রদেশ থেকে বলছেন একটু কমেন্ট করে জানান। দেখুন আমাদের এখানে বেসিক্যালি সকালের দিকটায় মানুষ মর্নিং ওয়াকের জন্য আসে এবং যমুনা নদীর পাড়ের একটা বিশুদ্ধ বাতাস, এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো আমার অবজারভেশন, আমি প্রায় বিশ দিন ধরে এই জায়গাটা প্রায় নিয়মিত মর্নিং ওয়াকের সাথে আছি। আপনার গোস টিভি, আপনার কমেন্ট এর ভাষা I don't understand what you mean the মটসেফে ডিনগান muscle, কি বোঝাতে চেয়েছেন আমি বুঝতে পারতেছি না। Please clearly what you say says that. এটা হলো, এটা বিদ্যুৎ উৎপাদনের জন্য বায়োমেশিন যেটাকে বলে। এখান থেকে এখানে মোটামুটি মোট ষাটটি বিদ্যুৎ উৎপাদনের এরকম হুইলার প্লান্ট বসানো রয়েছে এবং সেখান থেকে দুই মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এবং পাশে যমুনার যে চর জেগেছিল তার একটা ধুধু চর রয়েছে।
চর দেখতে পারতেছেন। এবং এটা হলো পিচঢালা রাস্তা, পিচঢালা রাস্তা, সামনে বাস এবং নদী। একেবারে সকালে যারা দৃশ্য উপভোগ করতে চান তারা চলে আসতে পারেন। কারা কারা আমার লাইভটি দেখছেন আমি দেখতে পাচ্ছি অনেকেই আছেন, প্লিজ কমেন্ট করে জানান। সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন মতামত জানার কিছু থাকলে অবশ্যই প্রশ্ন করুন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিতে। আমরা ইউটিউব চ্যানেলে আমি একজন নতুন হিসেবে আপনাদের সাথে যুক্ত হচ্ছি এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। এটাকে বলা হয় অটো। এই অটো বাংলাদেশে প্রচুর পরিমাণে সব রাস্তায় চলে, এখানেও তার ব্যতিক্রম নয়। আমি হাঁটতে হাঁটতে লাইভটিতে আছি। এই যে আমি দেখতে পাচ্ছি শ্রমিক, এনারা এই নদী পথে তাদের কর্মস্থলে চলে যাবে এবং এখানে একটা নৌঘাট রয়েছে। এই যে নদী, এই নৌকা দিয়ে চড়ে চলে যাবে মানুষ তার কাজের সন্ধানে। আমি একটু দেখাই, এনারা নামছেন তাদের কাজের সন্ধানে, নৌকাতে চড়ে চলে যাবেন, হয়তো শহরের আশেপাশ থেকে আসছেন। আমি হাঁটতে হাঁটতে একটু যাব, সেই দৃশ্যগুলো আপনাদেরকে নদীর পাশ থেকেই দেখাবো। কে কোথা থেকে দেখছেন এই দৃশ্যগুলো একটু কমেন্ট করে জানান, এবং যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবার সাথে একটু পরিচিত পর্ব এবং সকালের সৌন্দর্যটাকে দেখানোর জন্যই বেসিক্যালি আমি যুক্ত হয়েছি লাইভে। দেখুন যে বাংলাদেশের মূল যে সৌন্দর্য নদী, আমরা জানি বাংলাদেশে আমরা যখন বইয়ে পড়েছি বাংলাদেশ নদীমাতৃক দেশ বলা হয়, নদীমাতৃক দেশ, অর্থাৎ এই দেশের নদী মা, নদীকে মার সাথে তুলনা করা হয়। এবং বাংলাদেশের প্রায় সাড়ে সাতষট্টির মতো নদী ছিল, যদিও এখন দুঃখিত, সাড়ে সাতষট্টির মতো নদী, কিন্তু এই নদীগুলো প্রাকৃতিক এবং মানুষের সৃষ্ট কারণে সেই নদীগুলো, অনেকগুলো নদী আমাদের মৃতপ্রায় এবং অনেকগুলোর অস্তিত্বই বিলীন। সবচেয়ে যে ক্ষতিটা হয়েছে আমাদের আমাদের পার্শ্ববর্তী দেশ নদীতে বাঁধ দেওয়ার কারণে এবং নদীতে পলি জমার কারণে অনেক নদী প্রবাহ ধারাগুলো কমিয়ে গিয়ে সেগুলোর মৃত হয়েছে বা সেগুলোতে প্রবাহ ধারা নেই। তো নদীগুলোকে বাঁচিয়ে রাখার জন্য নদী যে ইকোনমি, আমাদের পূর্বপুরুষ, আমাদের যারা এই ভূমিপুত্র যারা ছিল, তাদের মূল যে পেশাটা ছিল নদীকেন্দ্রিক। তারা মৎস্য শিকার, মাছ, যে কারণে আমাদের পৌরাণিক কাহিনীগুলোতে ইতিহাসে পাওয়া যে যারা উত্তর ভারত থেকে বা অন্য অঞ্চল থেকে আসতো, তো এদেরকে মিলেচ্ছ বলতো যে তারা মাছ খাওয়াটাকে অন্যভাবে দেখতো। কিন্তু এখানের যেহেতু নদীকেন্দ্রিক জীবনযাত্রা, নদী আমাদের প্রাণ, সেক্ষেত্রে মাছ আমাদের, মাছ এবং ভাত বাঙালির প্রধান খাদ্য। কিন্তু যারা মরু অঞ্চল থেকে উত্তর ভারত থেকে আসতো, তাদের কাছে এটাকে অন্যরকম মনে হতো এবং এটাকে ছোট করে দেখতো এবং মনে করতো যে পূর্ব ভারতের এই এই জায়গাগুলোতে আসলে এটাকে জবান জবন বলতো এবং তাদেরকে পাপ পাচ্চিত্ত করতে হতো এই অঞ্চল থেকে গেলে। তো যাই হোক, এগুলো ইতিহাসের নানা সূত্র। কিন্তু আমরা যারা বাঙালি, আমাদের অস্তিত্বের সাথে নদীর সম্পর্ক, আমাদের প্রত্যেকটা, আমরা যদি প্রাচীন যে প্রাচীন যে বন্দর, যে শহরগুলো বাংলায় গড়ে উঠেছিল, আমরা যদি পূর্ণনগরের কথা বলি, আমরা যদি সমতটের কথা বলি, আমরা যদি হরিকেলের কথা বলি, আমরা যদি এরকম যতগুলো আমরা প্রাচীন শহর ছিল বলতে পারি অ্যানসেন্ট পিরিয়ডে, সবগুলোই নদীকেন্দ্রিক এবং নদী এতটা কানেক্টেড ছিল, প্রত্যেকটা প্রত্যেকটা নদী একে অপরের সাথে কানেক্টেড যে একজন মানুষ নদী দিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারত। এবং আমরা দেখেছিও তাই, আমাদের যারা ওই সময় যারা পর্যটক এসেছিল, হিয়ান সাং, তারপর ইবনে বতুতা, তারা সবাই নদী দিয়ে সারা বাংলা ঘুরে ঘুরে বাংলার এই অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করেছে। বাংলার যে সৌন্দর্য, বাংলার যে সমাজ ব্যবস্থা, বাংলার যে কালচার, এগুলো তারা তুলে ধরেছে তাদের ভ্রমণ গ্রন্থে। এবং মজার ব্যাপার হলো যে আমাদের এই বাংলায় নদীর যে গুরুত্ব সেটা কিন্তু এখনও রয়েছে এবং নদীকেন্দ্রিক যে জীবন ব্যবস্থা, আমরা এই নদী পাড়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে নদীর যে গুরুত্ব। সুতরাং নদীকে বাঁচিয়ে রাখা আমাদের এই ভূমিকে বাঁচিয়ে রাখার জন্য খুবই প্রয়োজন। তো এই গুরুত্বটুকু যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমাদের নদীর সাথে কেমন আচরণ করতে হবে এটা আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। আমাদের এনভায়রনমেন্টাল যে সায়েন্স, এনভায়রনমেন্টাল যে ইকোলজি সিস্টেমগুলোকে বুঝতে হবে এবং সেই অনুসারে একজন সভ্য মানুষ হিসেবে, একটা সভ্য জাতি হিসেবে আমরা যদি নদীকে কাজে লাগাতে পারি, তাহলে তাহলে যেটা হবে, আমাদের ইকোনমিক্যাল গ্রোথ থেকে শুরু করে সব ধরনের জায়গায় আমরা ইম্প্যাক্ট রাখতে পারবো। তো আমি একটু নদীর পাড়ের দিকে চলে যাচ্ছি। তা আরও যারা সাথে আছেন প্লিজ কমেন্ট করে জানান। আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার লাইভে যুক্ত আছেন, তো যারা যেথা যেখান থেকেই আছেন একটু কমেন্ট করে জানান এবং সবাইকে সকালের শুভেচ্ছা জানাচ্ছি। হুম, এই দেখুন একটা কাক কাকা করছে। এই যমুনা নদী, আমি কিন্তু এখন একটা ঠিক যমুনার পাড়ে আছি। যমুনা, এই যমুনা নদীর স্রোতধারা, এটা গা ছমছম ব্যাপার। বর্ষাকালে নদী পানি প্রায় ওই বাঁধ পর্যন্ত চলে যায়, যে বাঁধ পর্যন্ত দেখতে পাচ্ছেন। আমি যতটুকু জায়গা নিচে নেমে এসেছি, বর্ষাকালে পুরো জায়গাটা ভরে যাবে। তাহলে আমরা কথা বলতেছিলাম যে নদীর গুরুত্বটা নিয়ে। এবং দেখেন এই নদীর আমরা কিন্তু এখন সৌন্দর্য উপভোগের জন্য চলে আসতেছি, মর্নিং ওয়াকের জন্য নদী পাড়ে আসতেছি। এটা একটা সময় স্বপ্নের মতো ছিল, কিন্তু এখন এই সৌন্দর্য উপভোগের জন্য এখন সকালে হয়তো এখানে মানুষ কম, কিন্তু বিকালটায় আপনারা আসলে এখানে প্রচুর মানুষ দেখতে পারবেন। বাইক নিয়ে দূর দূরান্ত থেকে মানুষ আসছে এটা দেখতে। তো আমরা এটা বলছিলাম যে আমাদের প্রয়োজনে এই নদীকে বাঁচাতে হবে। রাশেদ ভিডিও নামে সুন্দর করে একটা কমেন্ট করেছে, অনেক সুন্দর জায়গা, thank you ভাই। এখানে ঘুরে ঘুরে যাওয়ার জন্য নিমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল। অবশ্যই জায়গাটা অনেক সুন্দর।
এবং ভিডিওর চাইতে আমার মনে হয় বাস্তবে যদি কেউ আরও দেখে আরও বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবে। তো রাশেদ ভাই, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এই যমুনার নদী, নদী পার দেখার জন্য। আপনাকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি। তাহলে আমরা একটু হাঁটতে হাঁটতে আলোচনার ভিতরে আবারও ঢুকি যে নদীকে কেন বাঁচিয়ে রাখতে হবে, নদীর গুরুত্বটা কি, এবং নদীকেন্দ্রিক যে ইকোনমি, যে অর্থনৈতিক জীবন ব্যবস্থা বা জীববৈচিত্র্যময় তা রয়েছে, এটাকে বাঁচিয়ে রাখলে আমাদের প্রকৃতি সুন্দর হবে। সবচেয়ে ভয়াবহ ব্যাপার, এই নদীর প্রবাহ ধারা কমে যাওয়ার ফলে আমাদের উত্তর অঞ্চলের, আমরা জানি যে ব্রহ্মপুত্র আর একটি ধারা তিস্তা, সেখানে পানি প্রবাহ কমে যাওয়ায় সে জায়গাগুলো এখন প্রায় মরুভূমি এবং ওখানকার কৃষিকাজের ব্যাঘাত ঘটেছে। হ্যাঁ, তো এখানে বাংলাদেশের আমরা আর একটা যেমন ফারাক্কাদের কারণে আমাদের রাজশাহী ওই অঞ্চলটা, রাজশাহী, কুষ্টিয়া, আমাদের পদ্মা নদীর পানি প্রবাহ কমে গিয়েছে উত্তরের। তো সব মিলিয়ে দেখা যায় যে আমাদের প্রচুর অনেক ক্ষতি হয়ে গেছে। তো আমরা আমরা যে এই নদীগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে কাজ করতে হবে এবং কিভাবে আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখবো, নদীগুলোকে জীবন যে জীববৈচিত্র্য, যে অর্থনৈতিক প্রবাহ যেটা বলে যে নদীকেন্দ্রিক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে, তাহলেই আমাদের নদীগুলোর যে বেনিফিট আমরা এটা নিতে পারবো। এই যে নদীগুলোতে সবচেয়ে বড় ব্যাপার হলো যে বালুর, এই যে আমি যে এখন যে ট্রলারটা দেখাচ্ছি, এটা একটি বালুর নিয়ে যাচ্ছে মেবি। আমার সাথে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন সুমাইয়া পিঙ্কি, আপনাকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি। তিনি লিখেছেন জায়গাটা সুন্দর, হ্যাঁ সত্যিই সুন্দর, আপনি যদি সরাসরি এসে থাকেন, দেখে থাকেন আরও সুন্দর। আপনাকেও শুভ সকাল। আরও কিছু জানার থাকলে আমার কমেন্টে জানাতে পারেন। তো এই যে ট্রলার যাচ্ছে এবং মানুষ এই নদী দিয়ে কাজে যাচ্ছে, এবং একটু আজকের আবহাওয়া একটু ক্লিয়ার থাকলে আমি বাংলাদেশের এক সময়ের বৃহত্তর ব্রিজ যমুনা ব্রিজটা দেখাতে পারতাম। তো যমুনা ব্রিজটা আমি এখন দেখাতে পারতেছি না, এটা আবহাওয়া মনে হচ্ছে একটু ফগি ভাব আছে।
অনেকেই রয়েছেন আমার সাথে লাইভে, কে কোথা থেকে রয়েছেন প্লিজ কমেন্ট করে জানান। আমরা নদী নিয়ে কথা বলছিলাম, নদী জীববৈচিত্র্য নিয়ে, বাংলাদেশের যমুনা নদী নিয়ে কথা হচ্ছিল, বাংলাদেশ যে নদী নদী মাতৃক দেশ সেটা নিয়ে কথা হচ্ছিল।
শেষ করো, শেষ করো,
যারা নদী নিয়ে জানতে চান, বাংলাদেশের নদী সম্পর্কে বুঝতে চান, তারা কমেন্টে জানাতে পারেন।
আবার লাইভে আসবো।
আমরা এটা নিয়ে, এবং আপনাদের নদীকে রক্ষার জন্য কোনো মতামত থাকলে, নদীর পরিবেশ রক্ষার জন্য মতামত থাকলে আমার কমেন্টে জানাতে পারেন, আমরা এটা তুলে ধরব। আল্লাহ তাআলার এই পৃথিবীকে সুন্দর রূপে সাজিয়েছে নানা বৈচিত্রতা দিয়ে, নদী তার একটি। প্লিজ কে কোথা থেকে আছেন কমেন্টে জানান। সবাইকে শুভ সকাল, আবারও শুভ সকাল জানাচ্ছে সবাইকে। ধন্যবাদ এবং শুভ সকাল জানিয়ে আজকের প্রত্যুষের লাইভটি এখানেই শেষ করছি। আপনারা যারা পরবর্তীতে এই লাইভটি দেখবেন আমার চ্যানেল থেকে, তারা সাবস্ক্রাইব করবেন এবং সকালের এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন। তো সবাইকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশের পরিবেশ দীর্ঘজীবী হোক, বাংলার নদীমাতৃক নদী রক্ষা পাক, বাংলার নদী মানুষের জীবন মানের উন্নতি হোক, এই বলে আমি আমার লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।